ছিল না, ভাইরাল হওয়ার জন্য কি এটাই ছিল তাদের কন্টেন্ট? তো এদের এই কাজটা কি ঠিক হচ্ছে কি না আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভাবলাম যে হাওয়ার সাথে একটু খেলা করি চুলগুলো নিয়ে, যেহেতু চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে। হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, because আজকে আমি আমাদের এলাকার ওয়ান অফ the best মার্কেটে যাচ্ছি এবং সেখানে গিয়ে সেখানকার কিছুটা অংশ হলেও আপনাদের সাথে শেয়ার করব। সো what ever, যেহেতু আমার চুলগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছিলো এবং প্রায় দুই মাস ধরে ফেলি না, সো তাই চুলগুলো বারবার দুষ্টামি করতেছিল, মানে সামনে চলে আসছিল। Alright guys, so right now আমি আছি বগিরকালে অ্যান্ড এটা হচ্ছে আমাদের এলাকায় ওয়ান অফ the পরিচিত জায়গা। কারণ হচ্ছে এখানে প্রতি সপ্তাহে দু একবার অ্যাক্সিডেন্ট হয় এবং সেটা কি হচ্ছে যে আপনার অটো পুরোপুরিভাবে পড়ে যায় নদীতে অথবা এই যে সড়কের সাইডে এবং অনেক প্রবলেম হয়। সো যাই হোক, চলেন আমি আপনাদের সাথে আরও বেশ কিছু নেচার শেয়ার করি আমাদের এলাকার। So let's go. Alright guys, so already আমি অজিতপুর চলে আসছি এবং আমাকে যেতে হবে মোহনগঞ্জ পর্যন্ত। যেহেতু আমাদের এলাকাটা হচ্ছে একটা গ্রামীণ এলাকা, সো that's why রাস্তাঘাট দিয়ে চলার সময় বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং মানুষের কাজকর্ম দেখা যায়, যেগুলো দেখার মধ্যে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। তো ভিউয়ার্স, যেহেতু রমজান মাস অ্যান্ড দেখতে দেখতে রহমতের দশ দিন শেষ হয়ে যাচ্ছে এবং কে কে রোজা রাখতেছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। অ্যান্ড গাইস, আমাকে দাড়িতে দেখতে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানা দিবেন, কারণ দাড়ি হচ্ছে আমার one of the most favourite জিনিস। গ্রামীণ পথ দিয়ে এবং গ্রামীণ মেঠো পথ দিয়ে চললে এরকম বিশাল বড় বড় বট গাছ এবং সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শিমুল গাছ দেখতে পাওয়া যায়। যারা শহর থাকেন তারা মেবি এগুলো মিস করেন এবং যারা একসময় গ্রামে থেকে বড় হয়েছেন তারা। And guys, after a long time আমি গম ক্ষেত দেখলাম, কারণ আমাদের এলাকায় গম ক্ষেত নাই এবং এখানে দেখলাম যেটা দেখে সত্যি অনেক ভালো লাগলো। It's impressive. Just look at this nature guys, really impressive. Oh my god, দেখেন সারি সারি তাল গাছ এবং সবুজ শ্যামল শস্যে ভরা চতুর্দিক, ডানে বামে সব দিকেই সবুজ ধান এবং রাস্তার দুপাশে বয়ে গেছে তাল গাছ। দেখতে কিন্তু সত্যি মনোমুগ্ধকর। এরকম দৃশ্য কিন্তু শহরে পাওয়া যায় না এবং দেখতে হলে অফকোর্স আপনাকে আমাদের এলাকায় আসতে হবে, মোহনগঞ্জে আসতে হবে, রাইট?
ওয়াও গাইস, চলতে চলতে সামনে পড়লো এক ঝাঁক ছোট্ট শিশু এবং এরা হচ্ছে মূলত প্রকৃতির চাইতেও বেশি সুন্দর এবং কিউট, কোমল। অ্যান্ড গাইস, চলতে চলতে বোরিং লাগতেছিল অ্যান্ড ভাবলাম যে হাওয়ার সাথে একটু খেলা করি চুলগুলো নিয়ে, যেহেতু চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের মোহনগঞ্জে নতুন নির্মাণ করা একটা ট্রাকের স্ট্যান্ড, মানে ট্রাক স্টেশন। অ্যান্ড এটা হচ্ছে একটা বাস স্টেশন এবং যেটা একসময় পুরাতন ছিল এবং এটা নতুন করে পুনরায় সংস্কার করা হয় এবং এটা দেখলে বোঝা যায় বাংলাদেশের অগ্রগতি হচ্ছে, উন্নয়ন হচ্ছে। অ্যান্ড এখানে যে গোলাপি কালার বিল্ডিংটা দেখছেন, এটা কিন্তু দেখতে অনেক কিউট, বাট এদের কাজ কিন্তু মোটেও কিউট না, এদের কাজ কিন্তু অনেক দুঃসাহসিক কাজ। অ্যান্ড এটা হচ্ছে ফায়ার সার্ভিস স্টেশন, সো বুঝতেই পারছেন যে এদের কাজ কতটুকু পরিশ্রমের। অ্যান্ড সামনে যে বিশাল ছয়তলা বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে মোহনগঞ্জের মধ্যে ওয়ান অফ the best এবং one of the most famous school এবং এটা হচ্ছে মোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। এবং এখানে আমি পড়াশোনা করতে পারি নাই, কিন্তু আমার নানা যান সে বাটি এলাকা থেকে এসে এখানে পড়াশোনা করছেন। তো নানার এই বিষয়টার কথা যখনই মনে মনে হয় তখনই নানাকে নিয়ে প্রাউড ফিল করি। অলরেডি গাইস, অলরেডি চলে আসছি মোহনগঞ্জ এবং অলরেডি আমি ল্যাম্বরগিনি থেকে ল্যান্ড করলাম নিচে। ওকে, সো এখন আমি চেষ্টা করবো আপনাদেরকে আমাদের এই মোহনগঞ্জ বাজারের কিছুটা অংশ হলেও দেখানোর জন্য। অ্যান্ড এখানে যে শত শত অটো দেখতেছেন, এটা হচ্ছে মূলত অটো স্ট্যান্ড। প্রথমে আমাদেরকে এসে এখানে ল্যান্ড করতে হবে, তারপর আমাদেরকে বাজার সদাই করতে হবে। ওকে, সো এই জায়গাটার আসলে নাম কি সেটা আমি জানি না, বাট এখানে প্রচুর কাপড় পাওয়া যায়, পুরাতন কাপড় এবং কলার আড়ত আছে এখানে, বাট নামটা জানা নেই। অ্যান্ড এই পাশটা হচ্ছে একটা কাঁচামালের বাজার এবং এটা হচ্ছে অস্থায়ী কাঁচামালের বাজার। বাজারে আসা ম্যাক্সিমাম মানুষরা এখান থেকেই বাজার করে কাঁচামাল। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মোহনগঞ্জ হচ্ছে নেত্রকোনা জেলার মধ্যে নেত্রকোনার পরে one of the best market এবং নেত্রকোনা হচ্ছে একটা জেলা আর মোহনগঞ্জ হচ্ছে একটা থানা। সো তারপরেও এখানে প্রচুর মানুষ আসে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে বাজার করার জন্য এবং প্রায় সব কিছুই পাওয়া যায়।
ভাই টমেটো কত? টমেটো ভাই নিলে চল্লিশ।
অ্যান্ড ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে সামনে পড়লো খেজুর এবং যেহেতু রমজান মাস, তো ভাবলাম যে খেজুরের দামটা জিজ্ঞেস করে নেওয়া যাক। অ্যান্ড ওনাকে জিজ্ঞেস করায় উনি যেটা বললেন, মানে শুনে তো আমি অবাক হয়ে গেলাম। এটা হচ্ছে সবচেয়ে সাধারণ খেজুর এবং এগুলো কিন্তু বেশি একটা গোছানো অবস্থায় থাকেও না, এর চাইতে ভালো খেজুর তো আছে সবাই জানেন। তো এটার দামই হচ্ছে একশো আশি টাকা কেজি। তো খেজুরের দাম এত চড়া, এটা শুনে সত্যি কিছু করার ছিল না। তবে যাই হোক, রমজানে যেহেতু খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, তাই হাফ কেজি কিনে নিলাম নব্বই টাকা দিয়ে।
তো সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু এদেরকে দেখার পর সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। কারণ সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, কিন্তু এরা সুস্থ থাকার পরেও দেখেন কিভাবে অসুস্থতার অ্যাক্টিং করতেছে। এবং এখানে ওরা অ্যাক্টিং করছে মূলত যে হাত পা ভেঙে গেছে এরকম। তো এরা মূলত টিকটক ভিডিও বানাচ্ছে এবং তাদের এই অ্যাক্টিংগুলো দেখার পর মানুষের কী রিয়াকশন হয় সেটা তারা ভিডিও আকারে প্রকাশ করছে। তো যাই হোক, আমি খুব অবাক হলাম যে এরা কি কন্টেন্টের খুঁজে পাইলো না, ভাইরাল হওয়ার জন্য কি এটাই ছিল তাদের কন্টেন্ট। তো এদের এই কাজটা কি ঠিক হচ্ছে কি না আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। অলরাইট গাইস, তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই এবং অবশ্যই কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিবেন এবং সকলকে নামাজের দাওয়াত রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।